আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার ধান ক্ষেতের এবং ধান ক্ষেতের রোয়াগুলো অবশ্য রোপণ করছি। অনেকে মন্তব্য করতেছে এটা ভুল হয়েছে, কারা রং হয়েছে। অবশ্য কী কারণে ভুল হলো সেটা অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন এবং সঠিক হলো অবশ্য কমেন্ট করে জানাবেন। যেহেতু এই প্রথমে এই স্টার্টিংয়ে আমি আমার এই ধান ক্ষেত শুরু করছি বা ধান গাড়া শুরু করছি, এর আগে কিন্তু এই চ্যানেলে আমার ভিডিও নাই। ধান রোয়া গাড়া, ধান কাটা ভিডিও ছিল, ধান কাটা ভিডিও দেখাইছিলাম। আবার রোয়া গাড়া বা ধানের চারা গাড়া এটা অবশ্য ভিডিও আমার এই চ্যানেলে নাই। আমি নতুন শুরু করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। দর্শক, এই যে আমার ফাইনালি ধানের চারা, ধানের চারা এই ক্ষেতটা আমি পুরা সাত শতক জায়গায় আমি দুইটা ক্ষেত দুইটা খণ্ড করছি, দুইটা খণ্ড করছি। এটা হচ্ছে পূর্ব সাইডে খণ্ড খণ্ড আর ওই সাইডটা হচ্ছে পশ্চিম সাইডে খণ্ড। দুইটা খণ্ড করার কারণ হচ্ছে আমি এই খণ্ডটায় আমি একটা করে বীজ দিছি, দেখতে পাচ্ছেন, মানে একটা করে চারা দিছি, একটা করে চারা, এই যে দেখতে পাচ্ছেন একটা করে চারা, এই যে একটা করে চারা, এই যে একটা করে চারা। আমি একটা চারা দিয়ে এক খণ্ড করছি আর একটা চারা দুইটা চারা দিয়ে এক খণ্ড করছি। তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে একটা চারা একটা চারা একটা চারা করে ক্ষেত করা ভুল হইল না রং হইল না গুড হইলো না ভালো হইলো, অবশ্যই দেখা জানাবেন। দেখতে পাচ্ছেন সার দিছি, সার কিন্তু এখনও রয়েছে, সার এখনও রয়েছে খেতে। খেতে পানি থাকে না, পানি সকালবেলা দিলেই অবশ্য বিকালবেলা থাকে না। বিকালবেলা বলতে দুই ঘন্টা পর পরে পানি থাকে না। এই জায়গাটা এত উঁচা, আর এই জায়গাটা এই প্রথম এই ধান করা, এর আগে ধান করা হয় নাই, এই প্রথম ধান করা। এই একটা এই খণ্ড আর একটা খণ্ড ওই পাশে, সেটা হচ্ছে আমাদের আমার এই ক্ষেতটার পশ্চিম সাইড। এই ক্ষেতটা অবশ্য দুইটা করে ওই চারা দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন একটা, এই দুইটা, এই যে একটা দুইটা, এই দেখেন, এই জায়গায় চারটে করছে, এক দুই তিন চার, দেখতে পাচ্ছেন কত মোটা হয়েছে। তো অবশ্য এই ক্ষেতটা পুরোটাই অবশ্য দুইটা করে চারা দেওয়া আছে, মানে গ্রামের ভাষা রোয়া বলে, দুইটা করে রোয়া দেওয়া আছে। সেই রোয়াগুলো অবশ্য কেমন দেখাচ্ছে, একটা করে দিলে কেমন দেখাচ্ছে এবং কোনটা করলে ভালো হয় বা কোনটা করলে ভালো হয়েছে বা কোনটা খারাপ হয়েছে সেটা অবশ্য দেখাবেন। এই মাঝখানে, হ্যাঁ এই ধরো ধরো দুইটা মাঝখানে দেখাও, মালিটা দেখাও, আরো নিচে দেখো। হ্যাঁ হ্যাঁ, একটা ডাইন সাইড একটা বাম সাইড। বাম সাইডটা একটা বীজ দিয়ে করা হয়েছে, মানে চারা দিয়ে করা হয়েছে, আর ডাইন সাইডের ক্ষেতটা দুইটা চারা দিয়ে করা হয়েছে। তো অবশ্য আমার কাছে দুইটা চারা দিয়ে এটাই ভালো দেখাচ্ছে, আর ভবিষ্যতে আল্লাহ পাক জানে। আর আপনারা যারা এই ক্ষেত করছেন, ভালো অভিজ্ঞতা আছে অনেক উঁচু জায়গায়, সেটা অবশ্য আপনারা কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস আমি এই ক্ষেতটা করার শুরু থেকেই বলছিলাম যে ধান চাষ যদি সৌদি আরবে করতে পারে তাহলে আমরা পারবো না কেন? আমরা পারবো না কেন? অবশ্যই আমরা চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পানি কিন্তু নাই, আর দেওয়া হয়েছে সার, সার কিন্তু এখনো জায়গায় জায়গায় জায়গা জায়গায় এখনো সার কিন্তু ক্ষেতের মধ্যে রয়েছে। ওরা উঠে সরো না, মালিশ সরো না, নামো নিচে নামো, নিচে নামো, দশ করে সমস্যা নেই, দাববে না, নামো। আর এক ধান ক্ষতি করতেছে না। দেখতে পাচ্ছেন সার কিন্তু এখনো রয়েছে। এই সার দেওয়ার সাথে সাথে আমার মনে হয় ঘাস জ্বালাবে। এটা অবশ্য নিড়ানি দিছি আমি, নিড়ানি দেওয়ার পরে এই সার দেওয়া হয়েছে, হয়তোবা ঘাস জ্বালালে আবার ঘাসটা নিড়ানি দিতে হবে, আগাছা থাকলে আগাছা পরিষ্কার করে দিতে হবে। দর্শক, এই একটা আর একটা বিষয় আছে, আমার এই আদা ক্ষেতটা, আদা ক্ষেতটা অবশ্য এখনো জমির মধ্যে আছে, গাছ নাই। তার সাথে সাথে হলুদ ক্ষেত, হলুদ ক্ষেতটা অবশ্য গাছ এখনো আছে, মানে গাছ নাই, হলুদগুলো আছে। এই জায়গাটা অবশ্য নিচে জায়গা, যেহেতু নিচে জায়গা এখনো পানি জায়গায় দেখা যাচ্ছে। আর এই নিচা জায়গাটা অবশ্য সার কম দেওয়া হয়েছে, যেহেতু নিচা জায়গা। দেখতে পাচ্ছেন আমি জুতা দিয়ে অবশ্য হাঁটতেছি পাটা ক্ষেতটা, কিন্তু জায়গা জায়গা দেখা যাচ্ছে যে ঘাসের ঘাস অবশ্য ভরে গেছে। এই যে আগাছা, এটা পরিষ্কার করা হয়েছে, তারপর ভরে গেছে। আর সারের এখনো সারগুলো নষ্ট হয় নাই বা জমে নাই, মাটির সাথে মিশে যায় নাই। তো পানিটা অবশ্য দিয়ে রাখতে হবে, পানিটা বন্ধ করা যাবে না। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের চাচার ভুট্টাগুলো অবশ্য মাশাআল্লাহ ভুট্টা কিন্তু মুছা চলে আসছে। আমার ক্ষেত্রে ভুট্টা মুছা চলে আসে, সেটাও অবশ্য দেখাবো কোনো একটা ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন জায়গা জায়গায় কিন্তু ফাটল ধরছে, ফাটল ধরছে। আর একটা জিনিস খেয়াল করলাম, এই যে কালো কালো পোকা, এই কালো কালো পোকাগুলো আক্রমণ করে কিনা, ক্ষেত নষ্ট করে কিনা সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি নতুন চাষি, ধান ক্ষেত কোনো সময় করি নাই, এই শুরু করছি প্রথমে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পানিটা মনে হয় দেওয়াই লাগবে, এখনই দিয়ে দেবো, এখনই পানি ঢুকাই দেবো, আবার সন্ধ্যাবেলা আরেকবার দেবো, দুইবার পানি দেবো, তিনবার, টোটালে তিনবার দেবো। যেহেতু আমার এই ক্ষেতটা সার এখনও সারগুলো এখনও অবশ্য গলে নাই, সেই ক্ষেত্রে পানিটা অবশ্য আমার জরুরি দেওয়া দরকার, পানি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক দিবেন, আর ফেসবুক ফেসবুকে যারা দেখবেন তারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। আর আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।